আমার মনের ঘরে তে রেখেছি যারে দো জাহানের বাদশা নবী কামলেওয়ালা রে দো জাহানের বাদশা নবী কামলেওয়ালা রে আমার মনের ঘরে তে রেখেছি রে দো জাহানের বাদশা নবী কামলেওয়ালা রে দো জাহানের বাদশা নবী কামলেওয়ালা রে আমার দয়াল নবীরে রে আমার মায়ার নবী রে রে বাদশা বি কমলেওয়ালা রে দু জহানের বাদশা নোবি কমলেওয়ালা রে মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে দো জাহানের বাদশা নবী কামলে ওয়ালা রে দো জাহানের বাদশা নবী কামলে রে আমার দয়াল নবী রে রেখে সিজারে দো জাহানের বাদশা নবী কামলে ওয়ালা রে দো জাহানের বাদশা নবী কামলে ওয়ালা রে